আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Mohammad Tutul Hossain, Shahparan Singapore Training Centre training manager. তো আমার সামনে দেখছেন যে সকল ভাইরা দাঁড়ানো আছে, তাদের ভিতরে হলুদ হেলমেট যেগুলোর মাথায়, এগুলো হচ্ছে পরীক্ষা আগামীকাল। আজকে তারা মাল সেটআপে যাচ্ছে। তো আপনারা যারা আছেন সবাই দোয়া করবেন তারা যেন সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, ভালো রেজাল্ট করতে পারে। তো তাদের জন্য সবাই দোয়া করবেন। চলুন তাদের কাছ থেকে শুনে আসি তাদের কি আসলেই পরীক্ষা নাকি আমি বাড়িয়ে কথা বলছি। তো এই যে এই তিনজনের পরীক্ষা দেখেন। আচ্ছা, প্রথমে সবার কাছ থেকে নামগুলো শুনি, তাদের পরিচয় শুনি এবং তাদের পরীক্ষার ডেট শুনি। আপনার নাম?
মোহাম্মদ রাব্বি হোসেন, টাঙ্গাইল, কালিহাতী থানা।
আপনার বাসা কোথায়? টাঙ্গাইল কোন থানা? আজকে কোথায় যাচ্ছেন?
মাল সেটাবে।
পরীক্ষা কত তারিখ?
29 তারিখ,
কোন মাসের 29 তারিখ?
জানুয়ারি মাসে 29 তারিখ।
আজকে কয় তারিখ?
28 তারিখ।
আজকে 28শে জানুয়ারি। আজকে আপনারা যাচ্ছেন মাল সেট আপ করতে। আগামীকাল 29শে জানুয়ারি, আগামীকাল আপনাদের পরীক্ষা, রাইট?
আমাদের পরীক্ষা ইনশাআল্লাহ।
ওকে। তারপরে আছে স্বপন মিয়া। স্বপন মিয়ার বাসা কোথায়?
Home district Jamalpur.
Home district Jamalpur. আপনার পরীক্ষা কত তারিখ?
29শে জানুয়ারি 2024।
24। আজকে কোথায় যাচ্ছেন?
মাল সেটাবে।
মাল সেটআপে যাচ্ছেন। ওকে, ধন্যবাদ। আপনার বাসা কোথায়?
আমার বাসা জামালপুর, মেলান্দহ থানা।
কোন থানা? মেলান্দহ থানা। আপনারা কোথায় যাচ্ছেন আজকে?
আজ মাল ছাড়াবে।
মাল সেটআপে যাচ্ছেন। পরীক্ষা কত তারিখ?
জানুয়ারি 29 তারিখে।
আগামীকাল 29শে জানুয়ারি 2024, ঠিক আছে?
24।
হ্যাঁ। তো তাদের কাছ থেকে শুনে নিলাম তাদের পরীক্ষা কত তারিখ। তো সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আশপাশে যে সকল ভাইরা দাঁড়ানো আছে তাদেরও আস্তে আস্তে সবার পরীক্ষা হবে, সবার জন্য দোয়া করবেন। শুধু আমার সেন্টারের ছাত্র না, যে সকল ছাত্র সবাই বিসিএ পরীক্ষা দিবে, তো সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো রেজাল্ট করতে পারে। কারণ আপনারা জানেন তারা অনেক টাকা দিয়ে এখন স্কেল করছে, সবাই যেন ভালো রেজাল্ট করতে পারে এবং সুন্দরভাবে সিঙ্গাপুর পৌঁছাতে পারে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর যে সকল বড় ভাইরা বলে থাকেন যে বাংলাদেশে এখন পরীক্ষা হয় না, ট্রেনিং সেন্টারগুলো বন্ধ, ঠিক সেই সকল বড় ভাইদের জন্য আমি বলছি, ভাই পরীক্ষা বন্ধ নাকি হচ্ছে নাকি পরীক্ষা হচ্ছে না, এই যে বিষয়গুলো যাচাই করতে হলে অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। নিঃশরীরে অফিসে আসবেন, সশরীরে অফিসে এসে দেখবেন, জানবেন, বুঝবেন, কথা বলবেন, তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হবেন। অন্য কে বললো বা কে কি বলছে এটা যদি আপনারা কান দেন তাহলে আপনাদের হবে না। আপনাদের অফিসে আসতে হবে, ট্রেনিং সেন্টারে আসতে হবে, দেখতে হবে, যাচাই করতে হবে। তো ভিডিওটা লেন্থি করবো না, ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।